আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। দেশে বিদেশে যে যেখান থেকে আজকে পবিত্র ঈদুল আজহা পালন করেছেন সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা। ভালো থাকুক প্রতিটি মানুষ, ঈদের খুশি ছুঁয়ে যায় প্রতিটি অন্তরে। যাই হোক, আমাদের ঈদের খুশিতে আরও কিছুটা যোগান দিতে যাচ্ছে পুতিন কাকু। যারা পুতিন কাকুর ফ্যান ফলোয়ার আছেন তাদের জন্য আজকের ভিডিওটা একটু ডিফারেন্ট একটা ভিডিও। আপনাদের খেয়াল আছে নিশ্চয়ই, রাশিয়া ইউক্রেন যুদ্ধ যখন শুরু হলো তখন ন্যাটোর যে মূল টার্গেটটা ছিল যে রাশিয়ার সীমান্তবর্তী বেশ কিছু দেশ বা কাছাকাছি লেভেলের যে দেশগুলো আছে তাদেরকে বেসিক্যালি ন্যাটোতে ঢুকানো। পরিকল্পনা তৃতীয় বিশ্বযুদ্ধ হোক বা মধ্যপ্রাচ্য থেকে শুরু করে রাশিয়া সহ বিভিন্ন অঞ্চলগুলোতে নিজেদের আধিপত্য বিস্তার হোক। তো পরিকল্পনাতে সফলতা আমরা যদি বলি, হ্যাঁ, ইউক্রেনের মাধ্যমে ন্যাটো কিন্তু সফল হয়েছে। তবে এই যুদ্ধটার পর দুইটা সফল দাইন তারা মারছে, এর মধ্যে একটা হচ্ছে সুইডেনকে ন্যাটোতে ঢোকানো, আর একটা হচ্ছে ফিনল্যান্ডকে। সম্প্রতি আপনারা জানেন যে সুইডেন ন্যাটোতে জয়েন করেছে। আর পুতিন বলছিল যে শোনো, সীমান্তের সাথে বসবাস, আশেপাশে আমরা তোমরা প্রতিবেশী আছি কাছাকাছি লেভেলে, এতদিন যাবত তো আমি ডিস্টার্ব করিনি, কিন্তু তোমাদের কেন মনে হলো ডিস্টার্ব করবো? তো মনে যেহেতু করছোই, ন্যাটোর কাছে যেহেতু গেছো, তো ঠিক আছে দেখি আমি ডিস্টার্ব করি, পারলে ঠেকাও। দর্শক, এই মুহূর্তে যখন ন্যাটো ঘোষণা দিল প্রায় তিন লক্ষ সেনা তারা রিজার্ভ করে রেডি করে রাখছে, জাস্ট একটা হুইসেলের আওয়াজ হবে, তারা ঝাঁকে ঝাঁকে বের হয়ে রাশিয়ার বিরুদ্ধে অভিযানে নামবে। এই যখন পরিস্থিতি, পুতিন যে কি পরিমাণ ঘাড়তেরা, এটা আসলে ভিডিওটা প্রমাণ করে বা আজকে তাদের অ্যাক্টিভিটিস। রাশিয়ার বিরুদ্ধে সুইডেনের আকাশ সীমা লঙ্ঘনের অভিযোগ উঠে এসেছে আপনার। আর এই অভিযোগ করেছে কে? সুইডেনের সশস্ত্র বাহিনী। আপনার আমরা তো দেখি যে গত পরশুদিন, ভিডিওটা দুদিন আগের, গত পরশুদিন সুইডেনের এক সশস্ত্র বাহিনীর বরাতে আজকে যে তথ্যটা আসছে যে বাল্টিক দ্বীপ গেট সরি গোটল্যান্ডের যে আকাশসীমা আছে, সেই আকাশসীমায় আপনার অনুমতি ছাড়াই ঢুকে পড়েছে রাশিয়ার সামরিক বিমান, অত্যাধুনিক প্রযুক্তির এসইউ টোয়েন্টি ফোর। কিন্তু সেই বিমানটিকে আপনার আর এগুতে দেওয়া হয়নি। সাথে সাথেই সুইডির যে জোট আছে, তাদের যে সামরিক বিমান, সেটা গিয়ে সেটার গতি রোধ করেছে। সুইডেনের সামরিক এয়ার ট্রাফিক কন্ট্রোলের রেডিও সতর্কবার্তায় সাড়া দিতে ব্যর্থ হওয়ার পর তারা দুটি গ্রিপেন জেট পাঠিয়েছিল। সুইডেনের ওই বিমান দুটি রাশিয়ার বিমানটিকে বাধা দিয়ে সীমানা থেকে ভিন্ন দিকে আপনার চলে যেতে বাধ্য করেছে, এমনটাই দাবি হচ্ছে সুইডেনের। সুইডেনের পররাষ্ট্রমন্ত্রী টোবিয়াস বিলস্ট্রম রাশিয়ার আকাশসীমা লঙ্ঘনের ঘটনাকে ঘাড়তেরামি অথবা অগ্রহণযোগ্য বা গুন্ডামি বলেই মন্তব্য করেছেন। বলছেন যে এই ঘটনার জন্য স্টকহোমে রুশ দূতাবাস কর্মকর্তা যিনি আছেন তাকে তার মন্ত্রণালয়ে তলব করা হবে। আপনার রয়টার্সের এক প্রশ্নের জবাবে তিনি বলছেন, আমরা এই ঘটনাকে কেন্দ্র করে আমাদের মিত্র এবং অংশীদারদের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ রাখছি। তবে সুইডেনে রাশিয়ার যিনি রাষ্ট্রদূত আছেন তিনি তাৎক্ষণিক এই ব্যাপারে কোনো গণমাধ্যমের সাথে মুখ খোলেননি, কারণ কাকু আবার ডোজ দিতে পারে।
সুইডিশ বিমান বাহিনীর যিনি প্রধান আছেন জোনাস, তিনি বলছেন যে ঘটনাটির মধ্য দিয়ে সুইডেনের আঞ্চলিক অখণ্ডতার প্রতি রাশিয়া অশ্রদ্ধা দেখিয়েছে। আমরা পুরো ঘটনাটিকে ভালোভাবে পর্যবেক্ষণ করছি এবং তার জবাব দিয়েছি। সুইডেন ন্যাটোর নতুন সদস্য হওয়ায় এর বেশ কয়েকটি মিত্রদেশ বাল্টিক সাগরে নৌমহড়ায় যখন অংশ নিচ্ছে, ঠিক তখনই পুতিন কাকুর সামরিক বিমান পাঠিয়ে আপনার এই কাণ্ড ঘটালো। সুইডিশ সামরিক বাহিনী বলছে এর আগেও পুতিন কাকু এই ধরনের কর্মকাণ্ড করছে, তবে এবার আকাশ সীমাতে ডাইরেক্ট ঢুকে গেছে। এখন এটা নিয়ে রাশিয়া কোনো ধরনের বক্তব্য দেয়নি, যে হয়তো ভাবতেছে যে বিষয়টাকে কিভাবে জনতার সামনে উপস্থাপন করা যায়। তো ট্রেইলার দেখে সুইডেন একদিকে কি হয়েছে যে ন্যাটো একটা ধরেন শক্ত অবস্থানে যাবে রাশিয়ার বিরুদ্ধে, তবে কাকুর এই ঘাড়তারামিটা এই মুহূর্তে কতটুকু যৌক্তিক হয়েছে জানি না, তবে সাহসের প্রদর্শন হয়েছে যে হ্যাঁ তোমরা তিন লাখ রাখছো তো কি হয়েছে, খেলা হবে, এরকম একটা ফিলিংসও তো আছে আর কি। দেখা যাক কি হয়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।